ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালের ডিসেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। এই ডিসেম্বর মাসে 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের কি রাস্তা আমরা এই মাসে খুঁজে পাবো, নাকি আরো একটু সমস্যা থাকবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করলে একটু নিজেকে সমৃদ্ধিশালী করতে পারবেন, একটু ভালো থাকতে পারবেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। এবং জীবন মানেই সমস্যা, আর সমস্যা যেখানে আছে সমাধানের রাস্তাও সেখানে। আর আমরা এই ছোট্ট আলোচনার মাধ্যমে আমরা সমাধানের রাস্তা খুঁজবো। বছরের প্রায় শেষ মুহূর্ত চলে এসেছে, আর নতুন বছরকে স্বাগত জানানোর একটা সময় থেকে আজকের বিচার। তাহলে বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আর প্রথমে আমরা দেখে নিই এই মাসের গ্রহগত অবস্থান। তো singh rashi সিংহ লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে কেতু, ফোর্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ, ফিফথ হাউসে অবস্থান করে আছে শুক্র, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং এইট হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, টেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং টুয়েলথ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই তো গেল গ্রহগত অবস্থান। এবার আমরা দেখব কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে। 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং 28শে ডিসেম্বর আবার শুক্র প্রবেশ করবে কোথায়? কুম্ভ রাশিতে। রবি 15ই ডিসেম্বর প্রবেশ করছে ধনু রাশিতে এবং বুধ কিন্তু 15ই ডিসেম্বর মার্গী হচ্ছে বৃশ্চিক রাশিতেই। এইবার বন্ধুরা আমরা আলোচনা করব প্রথমে শরীর স্বাস্থ্য কেমন থাকছে সিংহের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে চতুর্থ হাউসে। এই ঘরটা কিন্তু যথেষ্ট খারাপ বলা যায় না, স্থান বল হিসাবে যথেষ্টই কিন্তু ভালো। শরীর স্বাস্থ্য প্রথম থেকে, মাসের প্রথম থেকে পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু আপনারা শুরু করছেন মাসটা। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। এইটাতে গেল 15 তারিখ পর্যন্ত রবি এখানে থাকবে। 15 তারিখের পরে আবার প্রবেশ করবে পঞ্চম হাউসে, ফিফথ হাউসে। আর ফিফথ হাউসে যখন প্রবেশ করবে রবি, তখন কিন্তু মানে লগ্ন কিংবা রাশির অধিপতি, অগ্নি রাশির অধিপতি অগ্নি রাশিতে অবস্থান করছে, তার বল অনেকটা বাড়িয়ে দেবে। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা প্রত্যেকটা জায়গা ভালো থাকবে এবং পঞ্চম স্থান থেকে আপনার চিন্তা ভাবনা যথেষ্ট পরিমাণে আরো পজিটিভ দিকে যাবে। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা যেমন ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, তেমন আপনার চিন্তা ভাবনার জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর হবে। তো বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো মেজর প্রবলেম কিন্তু থাকছে না এই মাসে। তবে বন্ধুরা আগে যে প্রবলেমগুলো আপনারা ফেস করেছেন, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, হাঁটু, কোমর এই জায়গাগুলি, এবং বন্ধুরা অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে সার্জারি হচ্ছে লোয়ার পার্টে, কিংবা দেখা গেছে যে আপনাদের হাঁটু কোমর এই জায়গাতে সার্জারি হয়েছে, অনেকের গুপ্ত কোনো সমস্যার জন্য সার্জারি হয়েছে, এই ধরনের কিন্তু সমস্যা কিন্তু ছিল। কিন্তু বন্ধুরা, আপনাদের মাসের প্রথম থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ ভাইবস নিয়েই মাসটা আপনারা শুরু করছেন। লগ্ন কিংবা রাশির অধিপতি ফোর্থ হাউসে, তারপরে অবস্থান করবে আপনাদের হচ্ছে ফিফথ হাউসে, এইটা যথেষ্ট ভালো। কেন্দ্রপতি কোন স্থানে যাবে 15ই ডিসেম্বরের পর থেকে, তখন থেকে দেখবেন যে শরীর স্বাস্থ্যের জায়গাটা আরও একটা ভালো হয়ে গেছে। এইটা কিন্তু আপনারা অ্যাসিওর হতে পারেন, সেটা নিয়ে কোনো ডাউট থাকছে না, কোনো প্রবলেম থাকছে না। তবে বন্ধুরা, একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো খাদ্য সংক্রান্ত বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। আপনি এবার যদি অনেকটা পরিমাণে খেয়ে নেন, এবার ফাস্টফুড জাতীয় বাইরের খাবার যদি খেয়ে ফেলেন, তাহলে তো অসুবিধা হবে, তাই না? দ্বিতীয় রয়েছে কেতু। তাই আমরা প্রথমে হেলথ নিয়ে আলোচনা করলাম, এবার ওয়েলথ নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটু কথা বলে নিই যে খাদ্য সংক্রান্ত বিষয়ে আপনারা মশলাযুক্ত খাবার একটু এড়িয়ে চলবেন, টাইম টু টাইম খাওয়া দাওয়ার চেষ্টা করবেন, টাইম মেনটেন্যান্স করে চলার চেষ্টা করবেন। এবং বন্ধুরা আরও একটু চেষ্টা করবেন যে যতটা পারবেন আপনারা টাইম মতো একটু অল্প আহার, মানে অতি আহার নয়, অতি ভোজন নয়, যতটুকু প্রয়োজন তার থেকে একটু কম খান, কিন্তু বেশি খাবেন না, প্রবলেম কিন্তু হবে। কারণ দ্বিতীয় কেতু রয়েছে, বিভিন্ন রকম সমস্যা, অষ্টমী রয়েছে রাহু, সার্জারির টেন্ডেন্সি, রক্তপাত, বিভিন্ন রকম প্রবলেম লোয়ার পার্টে এই জায়গাগুলি হতে পারে। তো এইবার আমরা ওয়েলথ নিয়ে আলোচনা করি একটু, আমাদের অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে। সিংহের ক্ষেত্রে এই জায়গাটা না খুব ভালো আমি বলতে পারছি না এই কারণে, কেননা দ্বিতীয় পতি অবস্থান হিসেবে মোটামুটি রয়েছে, খুব ভালো বলছি না, অ্যাভারেজ তো থাকছেই, যে অর্থ একদম থাকবে না এটা কিন্তু নয়। দ্বিতীয় স্থানে কেতু অবস্থান করে আছে, সেই কেতু তো অবস্থান করে আছে, রাহুর দৃষ্টি রয়েছে, দ্বিতীয় পতি আবার জলরাশিতে শত্রুর গৃহে গিয়ে বসে রয়েছে। আপনারা রোজগার করছেন না এটা কিন্তু আমি বলছি না, রোজগার করছেন, কিন্তু সেই রোজগারের অর্থটা আপনি যে ধরে রাখবেন সেটা হচ্ছে না, অর্থটা সঞ্চিত হচ্ছে না, অর্থটা সঞ্চয় করতে পারছেন না। পরিবারের কোনো না কোনো কারণে, সেটা পারিবারিক অসুস্থতার কারণে হোক, কেউ সদস্যের, কিংবা খাদ্য সংক্রান্ত বিষয় হোক, কিংবা এমন এক একটা সিচুয়েশন চলে আসছে যে আপনি ব্যয় করতে বাধ্য হয়ে পড়ছেন। অর্থটাকে কোনোভাবে আপনি যতটা চাইছেন যে আমি সেভ করব, ততটা কিন্তু দূরে চলে যাচ্ছে, অর্থটাকে আপনি সেভ করতে পারছেন না। এমন একটা সিচুয়েশন, আজকে কেনাকাটি করলেন, আজকে কিছু ব্যয় করলেন, তো পরের দিন আপনি এই দিন ভাবছেন যে পরের দিন আমি এত ব্যয় করবো না, কিন্তু এমন সিচুয়েশনের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, সম্মানের খাতিরে হোক যেভাবে হোক আপনার কিন্তু মানে ব্যয়টা আলটিমেটলি থাকছে, মানে আয়ের জায়গাটা থাকছে, ব্যয়ের জায়গাটা থাকছে, সঞ্চয়ের জায়গাটা তেমন পরিমাণে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম না। তবে বন্ধুরা, যেহেতু দ্বিতীয় পতি মার্গী হবে 15ই ডিসেম্বর, তখন থেকে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন। সেটা হলো আপনাদের অর্থের জায়গাটা সেভিংস হবে, অর্থ সম্পদের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো হবে, আর্থিক উন্নতি করতে পারবেন এবং খাদ্য সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই খাদ্য সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে, পারিবারিক যে ব্যবসাগুলি রয়েছে, সেগুলো কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আসবে। তবে বন্ধুরা একটা কথা বলা যায় যে পরিবারের মধ্যে কিছু গুপ্ত শত্রুতার কারণে কিছুটা প্রবলেম আপনারা ফেস করতে পারেন। এইবার একটা জায়গা আত্মীয় পরিজন, দেখুন সিংহ রাশি জাতক জাতিকারা একটু হিসাবই হয়, একটু নিজের মতো স্বাধীন চলতে পছন্দ করে, কিন্তু কেউ সহযোগিতা যদি চায়, হেল্প চাইলে কিন্তু এরা কখনো না করতে পারে না। তো সহযোগিতা করছেন, আপনি যদি কাউকে অর্থ ধার দিয়ে থাকেন সে টাকা কিন্তু উঠতে খুব সমস্যা হবে। তো এখানে কিন্তু সেই জায়গাটা কিন্তু রাখা যাবে না। এবং আরও একটা বিষয়, যেটা সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকারা একটা সময় প্রচুর মানুষকে দিয়েছেন, দান করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু আজকে যেহেতু আপনার দ্বিতীয় স্থানে কেতু, কিছুটা আর্থিক ক্রাইসিস হয়েছে, সেই জন্য মানুষ আপনাকে ভুল বুঝছে, পরিবার আপনাকে ভুল বুঝছে, আত্মীয় পরিজন ভুল বুঝছে। আর্থিক সম্পর্কের জায়গাটা আগের থেকে অনেকটা বেটার দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এইটুকু অ্যাসিওর করাই যায়। তো আমাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার হবে। তবে মা বোনেদের ক্ষেত্রে একটা রিকোয়েস্ট রয়েছে আমার, একটু কথাবার্তা মাধুর্যতা মিষ্টতা রেখে কথা বলুন। অপ্রয়োজনে কারোর সঙ্গে কথা বলতে যাবেন না, অপ্রয়োজনে কাউকে সহযোগিতা করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ফেস ভ্যালুটা নষ্ট হবে। যারা স্পিকার রয়েছেন, যারা অ্যাডভাইজার রয়েছেন, যারা কনসালটেন্সি করেন, যারা আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন, এই ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। বাক্যের দ্বারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, সিঙ্গার, গানের জগতের সঙ্গে, শিল্প সংসদের সঙ্গে যুক্ত যারা রয়েছেন আর কি সিংহের, তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ একটা ভাইবস কিন্তু পাওয়া যাবে। তো এইবার আমরা আলোচনা করব থার্ড হাউস নিয়ে, আমাদের তৃতীয় স্থান নিয়ে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা কেমন থাকবে? দেখুন, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা নিয়ে কোনো ডাউট থাকছে না, যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনের সাথে ঘুরতে যাওয়া এবং যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল সেটা অনেকটা রিকভারি করবে, এইটুকু কিন্তু বলা যেতেই পারে। তো আমরা এবার দেখে নেব যে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলি ভালো চলবে। এবং বন্ধুরা যেটা দেখছি যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। কমিউনিকেশনের জায়গা এবং যোগাযোগের জায়গা অত্যন্ত ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। এইখানে আরো একটা বিষয় বলে রাখি যে ভাই বোন কিংবা ভাই তুল্য বোন তুল্য তাদের থেকে কিন্তু সহযোগিতা পেয়ে আপনার প্রফেশনের জায়গাটা অনেকটা এগোতে পারবেন। এবং পঞ্চম স্থানে রয়েছে আপনাদের দশমপতি এবং তৃতীয় পতি। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা সিনেমা আর্টিস্ট, যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে। 2রা ডিসেম্বরের পর থেকে কিন্তু সিংহের জন্য একটু চাপ থাকছে, তবু চাপ বলবো না, এখানে একটু পরিশ্রমের মাত্রা বাড়তে পারে। তো বন্ধুরা আমরা এটা তো দেখে নিলাম যে সহোদর ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা অনেকটা রয়েছে এবং ভাই বোনদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আপনারা রাখতে পারেন, তাদের থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার আপনাদের আলোচনা করব আপনাদের জমি জায়গা গাড়ি বাড়ি কেনাকাটি করতে পারবেন কিনা। বন্ধুরা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিন্তু ভালো চলবে যারা প্রমোটারি করে থাকেন। দীর্ঘদিন ধরে যে জমি জায়গা নিয়ে একটা অ্যালিগেশন এসেছিল, যে প্রবলেমগুলো এসেছিল মিথ্যে, যে অ্যালিগেশন এসেছিল, সেটা থেকে অনেকটা রিকভারি হবেন সিংহের জাতক জাতিকারা। এবং বন্ধুরা যেটা দেখা যাচ্ছে যে নতুন করে বাড়িতে গাড়িতে আপনারা ইনভেস্ট অবশ্যই করতে পারেন। তো তৃতীয় পতি পঞ্চমে, যারা লেখাপড়া ছাড়াও আদার্স অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। বন্ধুরা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ প্রথমে থাকছে চতুর্থ হাউজে, তারপরে থাকছে পঞ্চম হাউজে। এটা যথেষ্ট একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এবং এইখানে কিন্তু আমরা একটা জায়গায় বলে নিচ্ছি যে আপনাদের ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যারা রয়েছেন সোশ্যাল মিডিয়া থ্রুতে কাজ করছেন, যারা রয়েছেন বিভিন্ন রকম প্রফেশনের সঙ্গে যুক্ত, সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তাদের জন্য একটা বেটার জায়গা যাওয়ার সম্ভাবনা। আবার তৃতীয় পতি দশম পতি থাকছে আপনাদের প্রথম দুদিন পর্যন্ত থাকছে আপনাদের ফিফথ হাউজে, তারপরে অবস্থান করবে সিক্স হাউজে। তো এখানে ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। শুক্র ষষ্ঠ হাউজে গেলে প্রবলেম হবে কিনা, না বন্ধুরা তেমন কোনো প্রবলেম হবে না, কেননা শুক্র মিত্র গ্রহে যাচ্ছে দীর্ঘদিন পর। শনি আর শুক্রের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো, মিত্র গ্রহ, দুজনে দুজনের মিত্র। তো এইবার রবি এবং রবি যে প্রবেশ করবে আপনাদের ফিফথ হাউসে, তার দৃষ্টি থাকবে আপনাদের 11th হাউসে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রথমে থাকছে আপনাদের দশম হাউসে রবির দৃষ্টি দশমে, এটা কিন্তু কর্মের জায়গাটা যেমন স্ট্রং হয় তেমন একাদশের দৃষ্টি দেবে আপনাদের ফিফথ হাউসে থেকে। তখন কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা, যে পরিশ্রমটা আপনারা করছেন সেটা অনেকটা সাফল্যের দিকে এগোনোর একটা জায়গা কিন্তু থাকবে, অনেকটা না অনেকটাই এগোনোর জায়গা থাকবে। কেননা আপনাদের যে প্রবলেমগুলো ছিল আলটিমেটলি সেই প্রবলেমগুলো সর্ট আউট হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না, সেই জায়গাগুলো কিন্তু হয়ে যাবে। এবং দশমপতি প্রথমে থাকছে আপনাদের পঞ্চমে, তারপরে অবস্থান করবে সিক্স হাউসে। তাহলে এই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই আছেন আমার ভাই বন্ধুরা যারা পরীক্ষা দিয়ে চাকরি পাননি কিংবা পরীক্ষার প্রিপারেশন নিয়েছেন, পাশ করে প্রিপারেশন নিয়েছেন কিন্তু পরীক্ষা দিয়ে সাকসেস হতে পারেনি, তারা কিন্তু সাকসেসের একটা জায়গা রয়েছে। এবং যারা অলরেডি পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন তাদের জয়েনিং এর একটা জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। শত্রুর থেকে বিজয় প্রাপ্তি হওয়ার একটা জায়গা রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু আমরা এই মাসে দেখতে পাবো। এবং বন্ধুরা আইন সংক্রান্ত ব্যবসা যারা করতে চান তারা অবশ্যই করতে পারেন এবং আইন সংক্রান্ত ব্যবসাগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার আমরা সম্ভাবনা কিন্তু এই মাসে দেখতে পাচ্ছি। তো singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা কেমন যাবে? যারা রয়েছেন শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো যাবে এবং যারা সন্তান রয়েছে তাদের জন্য কিন্তু একটা বেটার জায়গা। পঞ্চমপতি রয়েছে আপনাদের দশম হাউজে, এটা যথেষ্ট ভালো এই যোগটা, পঞ্চমপতি দশমে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং বন্ধুরা যারা গভর্নমেন্ট সেক্টরের জন্য চাকরির চেষ্টা করছেন কিংবা করেছেন কিংবা পরীক্ষা দিয়েছেন হয়নি, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা। কেন হবে? দশমপতি ষষ্ঠে অবস্থান করছে, দশমের সঙ্গে একটা সপ্তমের যে একটা কানেকশন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই তো গেল আপনাদের। এইবার আমরা আলোচনা করব, আর আপনাদের শত্রুর সংখ্যাটা একটু বরাবরই বেশি হয়, সেখান থেকে রিলিফ পাওয়ারও সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। বন্ধুরা আলোচনা করব আমরা আমাদের সেভেন্থ হাউস নিয়ে, ব্যবসার জায়গাটা, কর্মের জায়গাটা নিয়ে কোনো চিন্তা নেই, কেননা ষষ্ঠ দশমের কানেকশন হচ্ছে, ষষ্ঠ স্থানে অবস্থান করবে দশমপতি, এটা ষষ্ঠ দশমের কানেকশন দাসত্ব। তো কর্মপ্রাপ্তি, যারা কর্মস্থানে রয়েছে তাদের সাফল্যের জায়গা, কেননা প্রচুর পজিটিভ ভাইবস কিন্তু রয়েছে, যেহেতু পঞ্চম পতিও কিন্তু আপনাদের অবস্থান করে আছে দশম হাউসে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গাও রয়েছে। এবার আলোচনা আমরা করব সেভেন্থ হাউস নিয়ে। ব্যবসা বাণিজ্য জায়গাটা কি হবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা এতদিন ব্যবসায় কিছুটা লসের মধ্যে রান করছিলেন, কিছুটা সমস্যায় পড়েছিলেন, কিছু প্রবলেম আপনারা কিন্তু ফেস করেছিলেন, সেই প্রবলেমগুলি কিন্তু অনেকটা নেগেটিভ দিকে যাচ্ছিল। সেইখান থেকে যে আপনারা অনেক ব্যবসায় ইনভেস্ট করেছেন, মানে ইনভেস্ট করেছেন আপনারা, সপ্তম থেকে দ্বিতীয় স্তরে রয়েছে কেতু, সেখানে আপনারা রিটার্ন পাননি, অর্থের জায়গাটা রিটার্ন পাননি, অর্থের জায়গাটা, সঞ্চয়ের জায়গাটাও ছিল না এবং লোন করে ফেলেছিলেন প্রচুর। তো এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু আপনাদের ক্ষেত্রে ছিল। তবে যেহেতু প্রথম থেকেই ব্যবসার ক্ষেত্রটা আমাদের ভালোই দেখা যাবে মাসের প্রথম থেকেই, কেননা সপ্তমে শনি অবস্থান করে রয়েছে। তো সপ্তম পতি মার্গী অবস্থায় মূল ত্রিকোণে ব্যবসায় যারা ইনভেস্ট করেছেন এই সময়টা ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, যথেষ্ট পরিমাণে ব্যবসার জায়গাটা ডেভেলপ করা, এখান থেকে আর্ন করা, এখান থেকে সাফল্য পাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে ব্যবসার ক্ষেত্রটা। তো ব্যবসার জায়গায় আপনাদের সাফল্যের জায়গা রয়েছে এবং যারা পার্টনারশিপের ব্যবসা এই মুহূর্তে করতে চান অবশ্যই আপনারা পার্টনারশিপের ব্যবসাতেই ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনারা ডেভেলপ করতে পারবেন। এইবার আমরা আলোচনা যে করছি যে ম্যারিড লাইফ যারা রয়েছেন, ম্যারিড লাইফটা এতদিন ডিস্টার্ব ছিল, পার্টনারের সঙ্গে কখনো মুখ দেখাদেখি বন্ধ, কখনো ঝামেলা অশান্তি, পারিবারিকভাবেও অনেকটা সমস্যায় পড়ে গেছিলেন, পারিবারিক সমস্যা, পার্টনারের সঙ্গে সমস্যা, বেটার হাফের সঙ্গে সমস্যা, সেই সমস্যাগুলি অনেকটা রিকভারি হবে। সপ্তমপতি সপ্তমে থাকার জন্য যারা নতুন করে চাইছেন পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করতে, তারা ইনভেস্ট করতেও পারবেন এবং যারা পার্টনারশিপের ব্যবসা অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারে আপনার বেটার হাফের সঙ্গে যারা দাম্পত্য জীবনে রয়েছেন সেই সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সমস্যা চলছিল এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আইনি জটিলতা হচ্ছে, সেখান থেকে রিলিফের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। বন্ধুরা, আপনাদের এইট হাউসে অবস্থান করেছে রাহু। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেকটা সার্জারির টেন্ডেন্সি, রক্তপাতের সম্ভাবনা, আইনি কিছু জটিলতা, মামলা মোকদ্দমায় কিন্তু ফেসে যেতে পারেন। সেই জায়গাটা একটু নিজেদের সচেতন হতে হবে। যেহেতু দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে কেতু, এক্ষেত্রে বাক্যের দ্বারা শত্রুতা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। কিরকম? যে আপনি হয়তো কথাটা বলতে চাচ্ছেন না, কিন্তু এমন সিচুয়েশন হচ্ছে, এমনভাবে আপনি প্রেজেন্ট করছেন একটা কথা যেটা অন্যকে আঘাত করছে, বলতে না চাইলেও সেটা বলতে আপনি বাধ্য হয়ে যাচ্ছেন। এই সমস্যাগুলি অনেকটা নেগেটিভ দিকে যাচ্ছে। পরিবারের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, পরিবারের মধ্যে সেপারেশন অনেক ক্ষেত্রে, এবং আর্থিক সম্পর্কগুলো যে প্রবলেমগুলো ছিল সেগুলো এখনও কিন্তু থাকবে। কেননা এখানে দ্বিতীয় স্থান থেকে রাহু যতদিন ট্রানজিট না, কেতু যতদিন ট্রানজিট না হবে, আপনাদের আর্থিক সম্পর্কগুলো অনেকটাই মানে খুব মানে দেখুন দ্বিতীয় পতি চতুর্থ আছে, এটা একটু পজিটিভ রয়েছে, মার্গী রয়েছে, সেটা মার্গী হচ্ছে যেহেতু সেদিকে একটু পজিটিভ রয়েছে, কিন্তু বন্ধুরা দ্বিতীয় কেতু থাকার জন্য কিন্তু আপনাদের কিছু সম্পর্ক কিন্তু নষ্ট হবে। বাক্যের মধ্যে আপনাদের কথাবার্তার মধ্যে একটু শালীনতা বজায় রেখে, একটু মাধুর্যতা, একটু মিষ্টতা বজায় রেখে কথা বলতে হবে, উগ্রতাকে ত্যাগ করতে হবে, তাহলে দেখবেন অনেকটা পজিটিভ থাকবে। এবং এই যে মামলা মোকদ্দমা থেকে অনেকটা রিলিফ পাবেন যারা সমস্যার মধ্যে রয়েছেন এই মুহূর্তে, তাদের অনেকটাই পজিটিভ পাবেন। কেননা অষ্টম পতি আবার আপনাদের অবস্থান করছে দশম হাউসে। তো বন্ধুরা, আমাদের তো অষ্টম হাউস নিয়ে আলোচনা হলো। তো অনেকেই আছে যে মৃত কোনো ব্যক্তির প্রপার্টি, হয়তো আপনারা সেই সূত্রে আপনি প্রপার্টি পাবেন, সেই প্রপার্টি পাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে।
এবার আমরা আলোচনা করব ভাগ্যস্থান নিয়ে। এই জায়গাটায় একটু প্রবলেম রয়েছে। একেতে নবমপতির উপরে রাহুর একটা দৃষ্টি রয়েছে, তারপরে নবমপতি নিচস্থ, এইটা যথেষ্ট পরিমাণে সমস্যাজনক। নিচস্থ, দ্বাদশস্থ, আবার রাহু দ্বারা দৃষ্ট। হঠাৎ করে ভাগ্যহানি হতে পারে কিংবা ভাগ্যহানির মতো ঘটনা ঘটেছে আপনাদের এই মুহূর্তে, সেই মুহূর্তটা চলছে হয়তো। এবং পিতার হঠাৎ করে সমস্যা হয়ে যাওয়া, পৈতৃক ব্যবসাগুলি ডাউনে চলা, এই জায়গাগুলি কিন্তু আপনারা ফেস করছেন অনেকে। বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল এই মুহূর্তে করবেন না যতদিন মঙ্গল এখানে থাকছে। তো এই মাসে তো নই, মঙ্গল এই মাসেও ট্রানজিট হচ্ছে না। তাহলে পরে বন্ধুরা আপনাদের পৈতৃক ব্যবসা, শেয়ার মার্কেটে এগুলোতে ইনভেস্ট না করাটাই শ্রেয় হবে। তো বন্ধুরা, ভালো টিচার যারা খুঁজতে চাইছিলেন সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা এখন কম। এই জায়গাটা কিন্তু নেগেটিভ রয়েছে। তো বন্ধুরা, এখানে আরেকটু আমি আলোচনা করে নিই যে আপনাদের পঞ্চম স্থানটা নিয়ে আরেকটু আলোচনা করবো বন্ধুরা, আমি এটা বলতে ভুলে গেছিলাম, তো সেটা একটু তুলে ধরছি। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের হায়ার এডুকেশনের জায়গাটা হবে পঞ্চমপতি দশমে অবস্থান করে আছে। এটা যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ ভাইবস। প্রেম সম্পর্কটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। যে সম্পর্কগুলি একদমই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল সেই সমস্যাটা অনেকটা রিলিফ পাবেন সমস্যা থেকে, এবং সম্পর্কের জায়গাটা অনেকটা উন্নততর জায়গায় যাবে। বন্ধুরা, যেমন পার্টনারের সঙ্গে সম্পর্ক জায়গাটা পজিটিভ হবে, তেমন হচ্ছে আপনাদের প্রেম সম্পর্কটাও কিন্তু পজিটিভ দিকে যাবে, প্রেম সম্পর্কটা বিবাহের দিকে যাচ্ছে। এবং বন্ধুরা, প্রেমিক প্রেমিকার থেকে প্রাপ্তি যোগেই এই জায়গাগুলি কিন্তু ভালো রয়েছে। পঞ্চমপতি আপনাদের হচ্ছে বৃহস্পতি এবং অষ্টমপতিও কিন্তু বৃহস্পতি। তবে আপনাদের মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। ভাগ্যের জায়গাটা একটু সমস্যা রয়েছে। এবার আলোচনা আবার ফিরে আসলাম ভাগ্যস্থানে। তো পিতার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাওয়া এবং পিতাকে নিয়ে কিছুটা সমস্যা, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে কিছুটা সমস্যা আপনারা ফেস করছেন। এটা একেবারে রিলিফ পাচ্ছেন না এবং পাননি, একটু পজিটিভ ভাইবস হয়তো পেতে পারেন। তবে কর্মস্থান নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই, কর্মস্থান অত্যন্ত ভালো। যারা কর্ম করছেন দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস আপনারা পাবেন। যারা পরীক্ষা দিয়েছেন কিংবা পরীক্ষা দিতে চাইছেন তাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। এবং যারা অলরেডি কর্ম করছেন কর্মস্থানে আপনাদের সাফল্যের জায়গাও কিন্তু রয়েছে। একাদশপতি আপনাদের চতুর্থ হাউজে বসে তার দৃষ্টি দশম হাউজে রয়েছে। কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং থাকছে এই মাস জুড়েই। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে ভাগ্য উন্নতি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বেটার থাকছে। তো singh rashi সিংহ লগ্নে আমরা দেখে নেব এই মাসে কি কি থাকছে। শরীর স্বাস্থ্য জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারছেন অনেকটা, আর্থিক সম্পর্কের জায়গাটা অ্যাভারেজ থাকছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট ভালো, হস্তশিল্পী, আর্ট প্রফেশনগুলো এই জায়গাগুলি ভালো চলবে।
এবং লেখালেখির সঙ্গে যারা যুক্ত, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করেন, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলো কিন্তু থাকবে, পজিটিভ দিকে যাবে। এবং জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা হয়ে গেল, প্রেমের জায়গাটা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার হলো। এইবার বন্ধুরা আমরা যে আইনি সমস্যার মধ্যে চলে গেছিলাম অনেকটা বিষয় নিয়ে, সেইখান থেকে কিন্তু আমরা একটা রিলিফ পাবো। এবং আইন সংক্রান্ত সমস্যা থেকে রিলিফ পাওয়া, আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। তারপরে আমরা পার্টনারশিপের ব্যবসাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো দেখলাম। পার্টনারশিপের ব্যবসা হবে, আনম্যারিডদের জন্য বিয়ে হওয়ার প্রস্তাব আসা কিংবা বিয়ের জায়গাটা অনেকটা এগোনো। তবে হাঁটু, কোমর এবং গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে। ভাগ্যের জায়গাটা একটু সাপোর্ট কম করছে, কর্মের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো। তো এই সে আমরা কি করে নিজেকে একটু ভালো রাখতে পারি, কি কি করতে হবে? তো বন্ধুরা আপনারা প্রথমে যেটা করবেন, রবির বীজ মন্ত্র পাঠ করবেন, ওং হাং হিং হুং চ সূর্যায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করবেন 108 বার। আর হচ্ছে রবির বীজ মন্ত্র হলো রবির প্রণাম মন্ত্র পাঠ করবেন। আর বেলের মূল ধারণ করতে পারেন, এক কর মতো ডান হাতে বাঁধবেন ছেলেরা, মেয়েরা হলে বাম হাতে। যতটা পারবেন মানুষকে দান ধ্যানের চেষ্টা করবেন, তাহলে দেখবেন আরো পজিটিভ থাকতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।